আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দাখিল ষষ্ঠ শ্রেণীর আরবি প্রথম পত্র বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বন্ধুরা, তোমাদের দাখিল ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় এই তেরোটি বিষয়ের পরীক্ষা দিতে হবে। আজকে আমরা দ্বিতীয়টি নিয়ে আলোচনা করব, নাম হচ্ছে আরবি প্রথম পত্র, একশো নম্বরে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে। এই পরীক্ষার মধ্যে প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন কেমন তা আজকে আমরা আলোচনা করব। দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর দেখতে পাচ্ছ বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন সংশোধন করা হয়েছে, এটি একেবারে নতুন করে প্রকাশ করেছে এটি। তো এখানে দেখো আরবি প্রথম পত্র নিয়ে আমরা আলোচনা করবো। একশো নম্বর মাদ্রুসুন আল দারাজাত, অর্থাৎ মাদ্রুস বলতে সিন প্যাসেজকে বোঝায়। হ্যাঁ, নস মানে পাঠ বা প্যাসেজ, অর্থাৎ ইংরেজিতে যেরকম সিন আনসিন রয়েছে, এই আসল মাদ্রুস মানে সিন, আর গায়রে মাদ্রুস মানে আনসিন। সিন বলতে তোমার মূল বই থেকে প্যাসেজটা দেওয়া হবে, দেওয়ার পরে সেখান থেকে যে প্রশ্নগুলো হবে, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন তিনটে থাকবে দুই করে, হ্যাঁ একটা এই যে একটা দুই করে ছয় নাম্বার, আর এখানে মোট বত্রিশ ভাগ করছে দেখো। এরপর হচ্ছে এখানে বিপরীত, এই যে সহিহ খতান, তোমাদের সুবিধার্থে আমরা অর্থটা তোমাকে দেখাচ্ছি। দেখো এই যে কিভাবে তোমার একশো নম্বর বর্ণনা করেছে, এখানে লক্ষ্য করো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই যে এখানে প্রথমে বলা হচ্ছে সংক্ষিপ্ত জন্য পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটে উত্তর করতে হবে। এরপরে এই যে পাঠ সম্পর্কিত প্রশ্ন, এখানে আটটি থাকবে, আটটি থেকে পাঁচটি উত্তর করতে হবে। সত্য মিথ্যা দিতে শনাক্ত করতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। এরপরে হচ্ছে বাক্য গঠন করতে হবে, সমার্থক শব্দ বিপরীত শব্দ লিখতে হবে, পাঠ থেকে আহ ক্রিয়াপদ বের করতে হবে অর্থ ফেল, তাদের কে আবার অনুসন্ধান করে বের করতে হবে, বিশ্লেষণ বের করতে হবে, বিশ্লেষণ করতে হবে আর কি। এভাবে করে তোমার নম্বরগুলো বর্ণন করা হয়েছে। এরপরে দেখো পাঠ্য থেকে দুইটি বাক্য, যেমন আহ পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ, এই শব্দগুলো বের করতে হবে এবং তাদের পরিবর্তন করতে হবে। দেখো নাম্বার ডানে আছে বিশ নাম্বার, ছয় নাম্বার, টোটাল এখানে বত্রিশ নাম্বার আসবে। এরপরে শব্দ যাচাই করতে হবে পাঁচটির মধ্যে থেকে তিনটি, হ্যাঁ একটা দুই করে। এরপরে আসো এখানে স্ক্রিনে দেখো, কবিতার আটটি লাইন লিখতে হবে, দুইটি কবিতা দেওয়া থাকবে, তোমাকে যে কোনো একটি লিখতে হবে, সাত নাম্বার। এরপরে আরো অনেক আছে, অর্থ সহ তোমাকে দেখাচ্ছি। এরপর শব্দ লিখ, শব্দ অর্থ লিখতে হবে। এরপরে হচ্ছে তোমার শব্দ ভান্ডার থেকে আর কি। এরপরে এখানে নির্ধারিত বই থেকে শব্দ ভান্ডার অর্থ মানে শব্দের অর্থ লিখতে হবে, তেরোটির মধ্যে থেকে দশটি লিখতে হবে, যে কোনো দশটি। এরপরে হচ্ছে তোমার এখানে সর্বশেষ রয়েছে ছয়টি বাক্য দিয়ে একটা কথোপকথন লিখতে হবে, সংলাপ আর কি। দুইটি সংলাপ দেওয়া থাকবে, মানে দুইটি কথোপকথন, যে কোনো একটি তোমাকে লিখতে হবে। এইভাবে তোমার একশো নাম্বার বন্টন করেছে। এটা হচ্ছে তোমাদের আরবি প্রথম পত্র বিষয়ের ষষ্ঠ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা রয়েছ এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, হাফেজ।